হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি কি আপনারা কি চিনতে পারছেন আপনাদের যে নতুন নতুন মজার ভিডিও দিয়ে বেড়াই সেই মনিরের বোন। এটা আমার পিছনে যে বসে আছে এটা আমার ছোট ভাই। উঠিস না কেউ, ক্যামেরার সামনে চুপ করে রয়েছিস কে? ও এমনি লাভ ঝাপ পারে, কিন্তু ভিডিওর সামনে আসলে পরে ভয় পায়। আজকের ভিডিওর উদ্দেশ্য কি আপনারা সবাই কি জানেন দর্শক ভাইরা? আমার রোদ উঠে গেছে কিন্তু ভাইয়া এখনো ওঠে নাই, ওই যে শুটিংয়ে যাবে, তার জন্য আমরা ডাইকে তুলতে যাব। চলেন আসেন যাই। আসলে দর্শক বন্ধু, আমার হরান লেগে গেছে, একটু বসে বসে পাবেন। আপনারা যে দেখতেছেন আমার পিছনে একটা ঘরের মধ্যে থাকে যে মনির ভাইয়া, আপনাদের যে দৈনিক নতুন নতুন বিনোদন দেয় এই সে আমার মনির ভাইয়া। ভাইয়ার কাছে যাওয়ার আগে আসেন, আমরা আগে কিছু কথা বলে নেই। এটা হচ্ছে আমাদের বাড়িতে থাকে ছোট্ট একটা বিড়াল, খুব সুন্দর, দেখেন কত বড় বড় চারা। এটা হচ্ছে এটা মেয়ে, এই বিড়ালের ভিতরে আর তোমার ভিতরে কোনো তফাৎ নাই। তুমি না ভাত খাওয়ার সময় খালি বিড়ালের দাও, তুমি তো বিড়ালেরটা।
আমাকে
কে তোমাকে একটা দেবো? দাও আমাকে দাও। এটা আমার বিড়াল না, এটা একটা আমার বিড়াল, সুন্দর একটা বিড়াল। দর্শক বন্ধুরা, আপনাদের আমি একটা গান শোনাবো। এই গানটা মনির ভাই আর শুভাপু অনেকদিন আগে গাইছিল। গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেসে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মুমতাজেরই গান। গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেসে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মুমতাজেরই গান। তার বাবার কাছে গত পরশু ঘটক পাঠাইছি, এই ফাল্গুনে হইব বিয়া রাজি করাইছি। দেখতে বন্ধু বড় সুন্দর আসমানের ওই চাঁদ, একটি মেয়ের মুস্কি হাসি কায়রা নিচে পান, তারে আমি ভালোবাসি সে যে আমার প্রাণ। দর্শক বন্ধুরা, আমার ছোট ভাইকে দিয়েও একটা গান বলাবো। আমি বলো বলো।
নারিয়েল পাতা কাটাস কেন হয় না হয় না, এইটুকুই আসলে।
খেয়াল করেছেন ওকে কিন্তু বুড়ো বুড়া দেখা যাচ্ছে, কারণ ওর দাঁত নাই।
দেখি আর দেখছেন? আসেন লাখ সাহেব কিছু দেখে আপনাদের বিনোদন দেওয়া দিয়ে ঘুম পাচ্ছে। আস্তে আস্তে যাই। ভাইয়া, আ ভাইয়া, আ মনির ভাইয়া, ওঠো, আজকে শুটিং করার যাও ভাইয়া। আচ্ছা,
কিডা রে?
আমি সুইটি ইন্ডিয়া খাইছি।
কিডা?
আমি সুইটি।
মেজাজ খারাপ করে সকাল সকাল।
কে আজকে শুটিং এ যাবে না, লাগিয়ে গেছে কে?
আমি যাবো লাই, যা শোন।
ওই যে এই রে ফোন দিছে ভাইয়া। ওটো।
কি হইছে কি? হ্যাঁ, এত ডিস্টার্ব করতেছো কি জন্য সকাল সকাল?
ওই যে এই ভাইয়া আমাকে ফোন দিল।
কিডা ফোন দিছে? কি কয় ফোন দিছে?
শুটিং এ যাওয়ার লাগিয়া।
আমার আর শান্তি নাই। ফোন দিছে, তুই যেভাবে ডাকতেছো।
তুমি তো কইছিলে ডাক দিল, হেতে লাগে তো ডাক দিলাম, নাহলে কি তোমাকে ডাক দিলাম নি?
আমি তো কইছিলাম এত প্রতিদিন এত সকাল সকাল উঠা যায়, এত মিথ্যি কথা বলি কি জন্যে? তুই সুইটি ইন্ডিয়ার থেকে আইসু মানে?
কমেন্টের কথা বললাম।
হ্যাঁ,
আচ্ছা ইন্ডিয়া থেকে আইলাম।
বাপরে, মানে আমার থেকে তুই বেশি কথা জানিস।
তোর থেকে বেশি কথা জানবো কে?
তুই সকালে কোনে গেছিলি? হ্যাঁ না শোন, হ্যাঁ বয়, হ্যাঁ বয়, এই তুই আয় শোন। সকালবেলা কি করছো এখন ক?
সকালবেলা উঠে দাঁত ব্রাশ করেছি, দাঁত ব্রাশ করলাম। আজ সুমা আপু ডাকলো না গেছিলাম,
মানে যা কি করছো?
আমরা বেড়াইছি।
তুই সকালবেলা দাঁত ব্রাশ করে বেড়াইছো, বইলে বইছিস একবার?
হ্যাঁ আমি পড়ছিলাম।
পড়ছে, তামিম পড়ছে রে।
হুম হ্যাঁ,
হ্যাঁ, তুই কি করছিস এখন তুই ক?
আমি
ও তো বই দেয় না, পড়বি কে করে?
আমার বই দেয় নাই।
তোর বই দেয় নাই, তুই এমনি এমনি পড়বে পারিস না ওর কাছে বসি।
মা কইছিল একবার কইছিল আর মা গাই পারছিল।
ও আল্লাহ রে, মাথা ব্যথাচ্ছে।
কইছে যে না এখন লেখ পড়লো আমি।
কি এখন ভিডিও চলতেছে না?
হয়
এই যুক্তি বুদ্ধি করে আইছে সব, ক্যামেরা চলে। আরে দেখছেন দর্শক বন্ধুরা, আমার থেকে এরা সব মাল্টি ট্যালেন্ট। ভালো কথা ডাক দিতে ক্যামেরা কি জন্যে? হ্যাঁ, আমি সব সময় ক্যামেরার মধ্যে থাকি, এখনো যদি ক্যামেরা আসে তাহলে তো আমি তো বেকায়দা মরে যাওয়া লাগবে আমার। যাক, যেহেতু ক্যামেরার সামনে আইসেই পড়ছি, সেহেতু একটু তোরে দুই দিক সাইজ করা লাগবে।
কে
আর তোর রোল কত হইছে?
ভর্তি কত দিনই 34 হয়েছে।
34।
হ্যাঁ,
ছাত্রছাত্রী কয়জন?
39 জন।
39 জন।
হ্যাঁ।
39 নাম্বার হওয়া লাগবে। হয়, আমার এই স্কুলে আগে 100-150 শিক্ষার্থী পড়াশোনা করতো, ছাত্রছাত্রী।
হ্যাঁ,
তো একজনের রোল হয়েছে এক, বাপ আবার অশিক্ষিত মূর্খ, এক রোল হয়েছে। তখন কি গল্প শুনছিস?
এই গল্পটা আমি শুনছি।
এই গানটা শুনছি,
এই গল্প এখন কি তুই এখন আমাকে কবি? ক ক, মন
শুনছি না, মন নাই, মন নাই।
আমি কই
নাই তো শুনতে বোতলটার মাথা ফাটা দেব। তো এখন ওই ছেলে কইতেছে কি, ওর বাপ কইতেছে বাপরে পড়াশোনা ভালো করে করিস। তো তখন ও পড়াশোনা করি রোল বানাইছে এক, 100 জনের ভিতরে। আর দৌড় পারে বাপের কাছে রেজাল্ট দেখাচ্ছে, আব্বা এই দেখো আমি কি করছি। কি করছু রে? আব্বা দেখো আমার এক রোল হইছে। তো তখন কইছে কি রে বাপ তোর এক রোল হইছে, আচ্ছা স্কুলের শিক্ষার্থী কয়জন? কয় যে একের থেকে 120 জন। তো কয় 120 জন, কয় 120 জন এইটা শুনেই বাঁশ নিয়ে ধরছে তারা। তো কয় তারা ধরছে, কয় আব্বা আমার তুমি তারাও কি জন্যে? তাও কিছু কয় না, কয় তুই দাঁড়া আগে তো আজকে মারিই ফেলা দেবো। পর একটা শিক্ষক ঠেকাইছে রাস্তায়, তাড়াতে তাড়াতে নিয়ে যাচ্ছে। পরে করছে কে বাবাপু তুমি এই সন্তানে তাড়াচ্ছ কি জন্য রাস্তায়? তো তখন করছে যে সবাই বানায় রোল 100-150 আর ও বানাইছে এক, ওর এত বড় আস্পর্ধা। এই হইলি সূত্রপাত। তো তোরে হইছে তাই যে 39 জন শিক্ষার্থীর মধ্যে বানাবি 39, 34 কে একে আসতে পারা যায় না। এটা তো ভর্তি রোল, আমারই ভুল হচ্ছে। পরীক্ষা দিয়ে যদি রোল ভালো না হয় তাহলে কিন্তু এই যে শুটিং এ দেখছো তো শোভা, রানী, রিয়া, আশা ওরে কি মারামারি, ওরে তোরে দুইটা কিন্তু একবারে এক শট দিয়ে বাইরে তাড়া দেবো না দেশে। তো যাই হোক, এখন যেহেতু আইসিস, আইসি ডাক দিলি, দর্শক বন্ধুদের খালি মুখে বিদায় করে দিবি কি জন্যে? তারা তো আমার কাছ থেকে ভাত মাছ কোনো কিছু চায় না, একটু গানই উপহার চায় নাকি?
এই তো তুমি একটা গান কও।
আমি একটা গান কব মানে? হ্যাঁ, তে কি আমাকে ডাক দিছিস তুই, আমি কি দর্শক বন্ধু ডাকে আনছি ক্যামেরা নিয়ে?
আমি কব
ক এখন গান ক।
মাধবীলতা আমি কানুন বালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি সাজির বেলা,
বাবা বাবা রে,
মাধবীলতায় আমি আমি কানুন বালা, তোমার গানের সুর আমি আমি গলার মালা। হ্যাঁ
বাহ বাহ বাহ, অসাধারণ। গানের জন্য বাইসে গেলি, তাছাড়া আমার যে ঘুমটা ধরছিল আসলে আমার মাথা ব্যথাচ্ছে। আমি প্রতিদিন সকাল সকাল বের হওয়া লাগে তো আর সময়ই পাইনি আসি। যাই হোক দর্শক বন্ধুরা, ওরাই প্রতিদিন ডাকি দেয় নাকি?
আমরা তো ডাকিতাছে, তুমি কত
কবে ডাক দিছিস? কবে ডাক দিছিস?
পরশুদিন তো ডাকলো, আমি তো কথা লোকে
এই যে আজকে ক্যামেরা আইসে জন্য ডাক দিছিস, তাছাড়া কোনোদিন ডাক দিস?
না তোমার ডাক দেয় না।
হ্যাঁ, আমার ঘুম 6টার সময় ভাঙে, হে তোমার ডাক দেওয়া লাগে না।
তোমার রাতে কথা কতে কতে তুইতে পাইছে যা
আমার রাতে আমি কার সাথে কথা কই দিলি তো?
যে এই বন্ধু কথা কথা কও না,
আমার কোনো বন্ধু নাই, আমার কোনো বন্ধু নাই।
বন্ধু নাই, বন্ধু নাই,
বন্ধু আছে
আসলে দর্শক বন্ধুরা, অনেক মানুষ অনেক জায়গা থেকে ফোন করে, আমি তার সাথে কথা কই। এটা তো আমি একজন, যেহেতু সবাই আমাকে ভালোবাসে তাহলে সবার সাথে আমার কথা বলার দরকার।
হুম
একটু একটু দেশ এবং দেশের বাইরের থেকে মানুষ 10 মিনিট 20 মিনিট বা 5 মিনিট কথা বললে একটা শান্তি অনুভব করে, তার জন্য সবার সাথে একটু কথা বলা লাগে। তো এই কথা কওয়া কি অপরাধ নাকি?
না
তো তাহলে তুই যে করলি বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব না, ও সবাই ভালোবাসার মানুষ। এই যে যে ভিডিওটা করতেছে এরা সব ভালোবাসার মানুষই দেখবি নাকি?
জি
তো তাহলে এখন কি করা উচিত? তোরা যে আমার ঘুম ভাঙালে এই সকালবেলা,
কি করা উচিত আবার? উজালায় হাত মুখ দিয়ে খায় আমা শুটিং এ যাও।
বাপরে, এ আমার থেকে মাল্টি ট্যালেন্ট দর্শক বন্ধুরা। এ মানে কথায় আছে না যে পরিবারের বড়গুলি একটু হাবা গোবাই হয়, আর এগুলি হচ্ছে ছোট ছোট গুলি ট্যালেন্ট হয়। আমার পরে যে আমার বোন আছে ওটা ওই চুপচাপ থাকে, কিন্তু এইগুলি হচ্ছে দুনিয়ার ট্যালেন্ট। যাই হোক, যেহেতু ঘুম থেকে উঠাইছো সেহেতু একটা গান গাই নাকি?
গান তো গাইবে, কিন্তু তুমি তো হাত মুখে দাও, আমি কি এত গান করবো
গানের সাথে কি হাত মুখ ধোয়ার কোনো সম্পর্ক আছে?
না? মুখ দিয়ে বন্ধ হবে
আমার মুখে গন্ধ নাই, আমি সব সময় ব্রাশ করি। আমার টুথপেস্টে নুন আছে, কোলগেট, সব সময় ব্রাশ করি। গন্ধ তো বেরোবে তোরে মুখ দিয়ে, তোরা তো বিরাজ করিস না।
না। একটু আগে আমি বিরাজ করে বেড়াইতে আপনার সাথে আমি গেলাম না।
আরে একটু আগে বিরাজ করে আপুর সাথে গেলাম না।
আমি এখনো ভাতই খাইনি, আমার মুখ দিয়ে গন্ধ বাড়বে তাহলে।
যাক ভালো।
তোমার টুথপেস্ট কিভাবে চুরি করে নিছে?
হ্যাঁ, আমার টুথপেস্ট কিরা চুরি করে লিছে?
এটা আমিও লিয়ে গেছে।
আমি
এই তামিম,
হ্যাঁ একখান।
তুই চুরি করে করছো যে আমার তোমার টুথপেস্ট কিরা যেন চুরি করে লিছে, এইডি কি রে? হ্যাঁ আচ্ছা চুরি করছো করছো, তোরাই তো চুরি করছো নাকি?
হ্যাঁ, মানছি দরকার নাই।
আমি একখান লেই আর ও কিনে লিখে।
যাক ভালো করছে। এখন আমি চলে যাব, তা একটু গান শুনে আনতে চলে যাই। ঘুম জেরে তো মরণের সাজ জায়গা কেন যাস ভুলে, জাগিতে আর পারবি না তুই জং ঘুমেতে ধরিলে, ঘুম জেরে তোর মরণের সাজ জায়গা কেন যাস ভুলে। আসলে দর্শক বন্ধুরা, এটা বারী সিদ্দিকী স্যারের গাওয়া একটি গান, ঘুম জেরে তোর মরণের সাজ জায়গা কেন যাস ভুলে। এই যে গানের মধ্যে একটা শিক্ষা, বড় শিক্ষা লুকিয়ে আছে। এখন যদি ঘুমায়, কালকে যদি সূর্যের আলো আল্লাহ না দেখায়, এই যে ঘুম আমাদের মরণের স্বাদ। আমরা জায়গা থেকে অনেকে অনেক কিছু ভুল ক্রমে করে ফেলি, বুঝি না। তো দর্শক বন্ধুরা, যেহেতু ওরা ভিডিও করছে, ছোট মানুষ, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমারও কোনো কথা কাজে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন ঘুম থেকে উঠলাম, বা বের হবো শুটিং এ আপনাদের নতুন বিনোদন দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।